এই তো ওরে শোল মাছ, ওরে মা, ওরে শোল মাছ রে।
আস্তে আস্তে।
গাইস, আপনারা অনেকদিন যাবত মাছের ভিডিও চান যে আপনারা যে মাছ ধরেন ওই ভিডিওগুলো দেন, কিন্তু মেইন সমস্যাটা হল কি জানেন গাইস, যে শীত, এর ভিতর কি মাছের ভিডিও দিব? আমি তো এমনি 6 মাস ধরে গোসল করিনি।
আর আমি শীত যেই প্রথম পড়ছে এইটাই গোসল করি
না, ওই শীত পড়ছে কয় মাস? 3 মাস হয়েছে গাইস, আমি 3 মাস ধরে গোসল করি না।
এই কয় মাস যাও।
আপনারা মাছের ভিডিও চাইছেন, এর জন্য আজকে মাছ ধরবো। গাইস, আমাদের এই জায়গায় অনেকদিন আগে কত কত শীতের আগে একটা কলস পড়ছিল।
অনেক ঠান্ডা পানি,
ওই আমাদের পুষ্করিণীতে অনেক শিং মাছ আছে, কই মাছ আছে, টাকি মাছ আছে। দেখবো গাইস আজকে ওই কলসটা উঠাবো, কিন্তু আপনার এই শীতের ভিতরে আপনাদের চ্যালেঞ্জ, কেউ পারবে না এরকম এই ঠান্ডা পানিতে।
ইলিশ মাছ আছে।
উরি বাবা রে ঠান্ডা। এদিকে এসো, এদিকে এসো, তুমি নামবা আমার লাগে। এবার আমি একলা একলা এবার অসুস্থ হয়ে যাবো।
আমি এই জায়গায় বই, তুমি যদি অসুস্থ আমার যত্ন করা লাগবে না।
আচ্ছা তুমি এখানে আসো, এখানে আসো, এখানে আসো।
আমি সত্যি এই জায়গায় বসেছি, আমার নামাই আমি এই জায়গায় বই।
এই তুমি ওখানে যাও, তুমি ওখানে যাও। আচ্ছা আসলে কি আদৌ কি আসলে কি আমি কি এখানে মাছ ধরতে নামবো?
গাইস পানি মনে হয় যেন ফ্রিজ দিয়ে বের করছে।
আপনার কি বিশ্বাস হয়? গাইস এটা হলো পানি না, এটা পানি না, এটা হলো বরফ, বরফ। আমি আছি এখন সুইজারল্যান্ড সুইমিং পুলে, ঠান্ডা বরফ।
না তুমি না, যাও যাও যাও, হ্যাঁ যাও এখন,
গাইস আসলে কি এখানে নামাটা আমার ঠিক হইবে? আমি যদি আর না ফিরে আসতে পারি?
বাকিটা আমি দেখবো, যাও।
যাই হোক গাইস, নামছি তো নামছি এখন।
পানি দিও না, ঠান্ডা।
আস্তে আস্তে আস্তে,
আর দাঁড়াও, ওরে ঠান্ডা রে। দাঁড়াও দাঁড়াও, মাছ আসছে, কিন্তু মাছ আসছে। গাইস মুখ টাটকাই লই। বরফ। গাইস আসলে কি মাছ পামু? গাইস তুমি আমার একটু ফু দাও, আমার একটু ফু দাও, ওরে গরম কর আমার ঘর। গাইস এখন আপনারা কন আসলে এটার মধ্যে কি মাছ পাইছি কিনা?
অনেক ঠান্ডা। মাছ থাকলে লাভ দিবে,
হ্যাঁ হ্যাঁ আমি হাত দিই, ইনশাল্লাহ আজকে মাছ পামু।
অনেক বড় মাছ পাবো।
দেখি তো, এ মাছ, সত্যি মাছ। হাত দাও,
জটকা মাছ, শিং মাছ আসতে মনে হয়। তুমি ই করো, দাঁড়াও দাঁড়াও, দূরে নাও দূরে নাও, নয়তো মাছ থাকলে পুকুরে নামবে।
আমি ডালি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ এখানে ডালি, ধরো ধরো। গাইস আমরা এই পেশে নিই, নাহলে মাছটা আবার বাইরে যেতে পারে। আচ্ছা গাইস আপনারা সবাই কমেন্ট করেন এখানে কি আসলে মাছ কে আছে মারি, তুমি বলো।
আগে ডালো, অনেক এক্সাইটেড এখন সবাই দেখছে।
এক্সাইটেড, এটা ধরো, এটা ধরো। ও গাইস ইয়া কি আল্লাহ, ইয়া চুরি মাছ ঢুকে রয়েছে মারিয়া। গাইস দেখেন দিয়ে আসলে আল্লাহ আল্লাহ, আর জানি কয়টা মাছ আছে দেই তো।
আর নাই, আর নাই গাইস, মনে করে না। ও আল্লাহ, এত বড় শোল মাছ, শোল মাছ, শোল মাছ!
দাঁড়াও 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 দাঁড়াও,
তুমি একটা ভান্ড নিয়ে আসো, ও একটা পাতিলে নিয়ে আসো শোল মাছ গাইস।
ভান্ডু
আরো দেখি তো আরো আছে কিনা। আর নাই মনে কর, এতটি মাছ যা আর নাই। কি লাভ দিল এদিকে সময়। ইরি আল্লাহ, শোল মাছ! ইরি গাইস, গাইস আরো মাছ! হায় ওরে আল্লাহ আল্লাহ, ধরো ধরো মারিয়ে, ধরো ধরো ধরো।
ছয়টা মাছ গাইস, ছয়টা মাছ।
আল্লাহ, এত বড় ওরে শোল মাছ, ওরে মা, ওরে শোল মাছ রে গাইস, এত বড় শোল মাছ এই দেখছেন?
আস্তে আস্তে
মাছটা যাইবে মরিয়া।
এই এত বড় একটা শোল মাছ পাইছি, এতগুলো মাছ পাইছি মারিয়া।
দেখছেন গাইস, উৎকল মাছ।
তুমি কি এখানে খাবার দিয়ে রাখছিলা? দেখেন গাইস কত
ওই যে গাইস আমরা ভাতটা ফালাই এই জন্য মেবি ওই জায়গায় উঠছে।
হয়, দেখেন দি গাইস, এ দেখে যান কতগুলো মাছ দেখেন। এদিকে আসো, এদিকে আসো, ক্যামেরাম্যান এদিকে আসো। আল্লাহ আল্লাহ,
আমরা সাকসেস, কারণ এত মাছ ধরার ভিডিও দিয়েছি একটা মাছও পাইনি। এই মনে হয় প্রথম টাইম এতগুলো ভিডিও পাইছি।
কিন্তু এইবার এতটি মাছ তাহলে আবার ফালাই রাখি। এটা আবার ফালাই রাখবো না, এই কালকে আবার ফালাম না, এখন লারা পড়ছে না ও জায়গায়, তাহলে উঠবে না।
রাখো, কালকে পাবো না।
আবার কালকে ফালাই রাখবো, আবার 6 মাস পর উঠুন, কাল গরমকাল আসবে। আর গাইস এই যে এতগুলো মাছ পাইলাম, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর ইউটিউব সাবস্ক্রাইব করে দিবেন।